মহবীর আলেকজেন্ডার মৃত্যুর আগে কি বলেছিল এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। মৃত্যুশয্যায় মহাবীর আলেকজেন্ডার তার সেনাপতিকে ডেকে বলছিলেন, আমার মৃত্যুর পর তিনটি ইচ্ছা পূরণ করবে। প্রথম ইচ্ছা হচ্ছে শুধু আমার চিকিৎসকরা আমার কফিন বহন করবে, আর দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে, আর শেষ তৃতীয় ইচ্ছা হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। তখন তার সেনাপতি তাকে এই বিচিত্র ইচ্ছা কেন করছেন প্রশ্ন করলেন। দীর্ঘ শ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলছি যে যাতে লোকেরা অনুধাবন করতে পারে যে চিকিৎসকরাই কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না, আর ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অর্থ গোরস্থানের পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলছিলাম মানুষকে এটাই বোঝানোর জন্য যে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এইসবের পিছনে ছোটা সময় অপচয়। কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলছিলাম মানুষকে এটাই জানাতে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি। আপনাদের ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর অন্যদেরকে এই গল্প জানার জন্য সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম। পরের ভিডিও।